গাইস তোমরা তো দেখতে পারতাছো আমরা আছি বাংলাদেশ টপ ডায়মন্ড থ্রিতে।
বলেন কি?
হ্যাঁ ঠিকই শুনেছো, এই অবস্থায় আমরা কিন্তু দিয়ে দিলাম মেসেজ স্টার্ট। আর লবিতে এসে দেখি তোমাদের ভাইয়ের ফ্যান ফলোয়ারের কোনো অভাব নাই। বরাবরের মতো নেমে গেলাম পিকে। আর আমরা পিকটাকে আজকে এমন ভাবে পরিষ্কার করব যে আজকে কিন্তু কোনো প্রকার এনিমি থাকতে পারবে না, পুরোটা কিন্তু পিক আমরা পরিষ্কার করে তারপরে এখান থেকে তারপরে যাব। চলো দেখি ওই যে সামনে একটা এনিমি আছে, অলরেডি হ্যাকার লেভেলের একটা মাইর দিয়ে দিলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইছে।
ফাটাফাটি আর কি দেখলাম, হপাই তো শুরু করলাম। চলো এই জায়গায় কিন্তু এটা ক্লিয়ার করে দিয়ে আমি এই জায়গায় ডাউন।
Inky Pinky Ponky.
Guys এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। চলো এই জায়গায় আমার এখন কিন্তু টিমমেটের খেলা দেখতে হইবে, এটা কিন্তু আমার বরাবরের মতো একটা ভাই অভ্যাস আছে। চলো এই জায়গায় কিন্তু অলরেডি আমার টিমমেট একটা ডাউন করে দিছে, কিল্লা অলরেডি কনফার্ম করে দিয়ে আমাকে কিন্তু এখন রিভাইভ দেওয়ার জন্য ওই জায়গায় যাইতেছে। চলো এই জায়গায় কিন্তু আমি অলরেডি রিভাইভ পেয়ে গেছি, আর আমি রিভাইভ পেয়ে কিন্তু উড়া দুরা লুট করতেছি। কেন আমার পিক কিন্তু এখনো ভাই দুই একটা এনিমি থাকতে পারে। আমার গায়ে কিন্তু মোটামুটি একটু রাগ আছে, কেন আমাকে কিন্তু এই জায়গায় ভাই খুবই একটা অত্যাচার করা হয়েছে। চলো এই জায়গায় কিন্তু আমরা ভাই এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, একটু ইফতারি করে নি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বুদ্ধি তো থাকতেই হবে অবশ্যই, কেননা এখন কিন্তু রমজান মাস চলতেছে, আর আমরা এই রমজান মাসে কিন্তু উড়াদুরা বা এই জায়গায় ইফতারি টিফতারি কইরা যাইতাছি। এর ভিতরে দেখতে পারতাছি আমার জানি কে ফলো করতেছে ভাই, এই জায়গায় কিন্তু ওইটা দেখে আমি উড়াদুরা মুভমেন্ট করতাছি। আশাআশি করে কোনো লাভ নাই গাইস, আমার কিন্তু মুভমেন্ট করতেই হইব, নাইলে কিন্তু ওরে আমি কোনো প্রকারে বুঝতে দিব না যে ভাই আমি কেমন গেম প্লে করি। একটু মুভমেন্ট দেখাইলে তাহলে কিন্তু বুঝতে পারবো যে না ভাই কিন্তু অনেক মুভমেন্ট দেখাইতেছে ভাই। নিজের তো নিজে একটু এই দিক দিয়ে কিন্তু মোটামুটি প্রো বানাইতে পারি, এমনি টিমমেটের খেলা দেখতে পারি, ওটা কোনো ব্যাপার না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিমমেট ডাউন। আমার কোনো প্রকারের স্মরণই ছিল না যে আমার সাথে আরো তিনজন আছে, তাই আমি কিন্তু দ্রুত এসে আইসা ওকে রিভাইভ করে দিলাম ভাই। ওরাই আমার শেষ আশা ভরসা, নাইলে আমি কাগর খেলা দেহম ভাই। এই তো এই জায়গায় যদি আমি কিছু এনিমির সাথে ফাইট ফুট করি তাহলে কিন্তু আমার কিছুক্ষণ পরেই আবার ওদের খেলা দেখতে হইব। তোমরা তো বুঝতেই পারতেছো আমি কি কথা বলতেছি ভাই। এনিমির সামনে গেলেই কিন্তু আমি মইরা যাই, কোনো ব্যাপার না, এনিমি মারতে পারে না, যাক ওটা ব্যাপার না, তারপরও কিন্তু আমি ওদেরকে কভার দেওয়ার চেষ্টা করতেছি গাইস। ভেন্ডিং মেশিন থেকে একজনের রিভাইভ করে দিছি, আর রিভাইভ করে কিন্তু এখন আমাদের যাইতে হবে আবার পিকের দিকে। আর আমরা পিকের দিকে আয়া দেখি আমার একটা গাড়ি বাবাই ধাক্কা দিয়ে দিছে। এই গাড়ি বাবার বিষয়টাই বুঝতে পারি নাই আমি, কোনো প্রকারে কিন্তু কোনো সাউন্ড পাইতেছিলাম না গাড়ির। এই জায়গায় দেখো আরো একটা গাড়ি এই পড়ছে, এইটার কিন্তু সাউন্ড পাইয়া গেছিলাম, কিন্তু আমি এই জায়গায় ডাউন, আমি এখানে ডাউন হয়ে পড়ে রয়েছি। আর আমার টিমমেট করলো কি, গাড়ি বাবার গাড়ি নিয়ে কিন্তু এখান থেকে বাইকে গেছে। যাক কোনো ব্যাপার নয়, কিন্তু আবার আমার এই জায়গায় কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আইসা পড়ছে অলরেডি, কিন্তু আমরা এই জায়গায় রিভাইভ পাইয়া যাবো, কোনো ব্যাপার না গাইস। রিভাইভ পাইয়া কিন্তু আমরা আবারও পিকে ল্যান্ডিং করতেছি। কিছুক্ষণ আগে যে আমার ভাই গাড়ি বাবা মারছিল, ওই গাড়ি বাবারে মারার জন্য কিন্তু আমি আবারও পিকে এসে পড়ি। এর ভিতরে দিয়ে আমার পিছনে কে জানি ল্যান্ডিং করতেছে। এনিমিটা ল্যান্ডিং এর সাথে সাথে হ্যাকার লেভেলের একটা হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিয়ে, আর আমি হয়ে যাই ডাউন।
আমি এই জায়গায় কিছুই বুঝলাম না ভাই, আমার এই জায়গায় বুঝতে কিন্তু একটু সময় হয়ে যায়। তারপরে তাকাই দিই তিনজন তিন দিক দিয়ে মারতাছিল আমারে।
বলেন কি?
ঠিকই বলতাছি গাইস, ওই জায়গায় মনে হইতেছিল কি ওরা একটা ফাঁদ পাইতেছিল। আর এইদিকে দেখো আমার টিমমেট কিন্তু ভাই অলরেডি আবার রিভাইভ করতেছে গাইস। এই জায়গায় কিন্তু খেলা দেখতে আমার খুব ভালো লাগতাছে, আমি কিন্তু খেলা একদম ভাই খুব দেখতে পছন্দ করি, তোমরা তো বিষয়টা বুঝতে পারতাছো। ফাইনালি রিভাইভ পেয়ে নামতাছি, আর আমি এই জায়গায় কিন্তু আবারও ভাই মুভমেন্ট দেখানোর চেষ্টা করতাছি ভাই। আমার এই জায়গায় কেটা জানি আবারও দেখতাছে গাইস, বুঝতে পারতাছো আমি কোন লেভেলের প্লেয়ার। আমি কিন্তু ভাই ল্যান্ডিং এর অবস্থায় মুভমেন্ট দেখাইতেছি গাইস। এই জায়গায় মুভমেন্ট না দেখায় কিন্তু ভাই কোনো প্রকারে ওই যে নামতে নামতে আবার কি মারতাছে ভাই, এটা কি কোনো কথা? এই জায়গায় কিন্তু আরে আমি আবার ডাউন।
哎呀，哎呀，妈咪，死了！
এখন আর কি করার গাইস, এখন তোমাদের বলছিলাম না যে আমার ভাই কি যে টিমমেটের গেম প্লে দেখতে হইব। চলো এই জায়গায় কিন্তু আমরা টিমমেটের গেম প্লে দেখতেছি। আমাদের কিন্তু এখন পুরো ম্যাচটাই দেখতে হবে, কেননা রিভাইভ দেওয়ার কোনো অপশন নাই, কারো কাছে কোনো টোকেন নাই। এই জায়গায় দেখো ওই যে সামনে কে জানি একটা হেডশট দিয়ে যে কিভাবে মাইরটা দিছে ভাই। এইদিকে আলফা ভাই কিন্তু আমার এই জায়গায় কিন্তু তিনটা কিল কমপ্লিট করে ফেলাইছে, আর ভাই বেদিকে লুট বক্স থেকে কিন্তু কিল নেওয়ার চেষ্টা করতেছে। ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় চার কিল ধরতে পারি আলফা ভাই, কেন ওই লুট বক্স থেকে তারপরে কিন্তু ভাই আবার লুট করতেছে ভাই, ওই লুটের দিকেই কিন্তু এই ফায়ার করতেছিল। চলো কিন্তু কিল তিনটাই রয়েছে এই জায়গায়, কিন্তু আর একটা কিল উঠে নাই। ওই লুট বক্স থেকে কিল করলে কি এটা উঠবো? চলো চলো এই জায়গায় কারা জানি খুঁজতেছে, সামনে কি এনিমি আছে নাকি তাও বুঝতে পারতাছি না। চলো চলো ওই যে নিচে একটা এনিমি আছে, এটার কিন্তু উড়া দুরা মারতাছে। অলরেডি কিন্তু এলসিবি এনিমি ডাউন, কিন্তু এই জায়গায় কে জানি একটা এডব্লিউএম এর শট দিয়ে দেয়, আয় হায় একটা এম এ টু এর শট দিয়ে দিছে। চলো চলো ভাই পিসি প্লেয়ার আছে সম্ভবত। আর এই জায়গায় কিন্তু আমরা ওয়ালের একটা কিন্তু গেম প্লে দেখতাছি অলরেডি, কিন্তু ওই জায়গায় আমরা তিনজনে শেষ হয়ে গেছি, আর আমাদের লাস্ট প্লেয়ারটা কিন্তু বাইচে আছে, আর তাও কিন্তু হেলথের অবস্থা খুবই খারাপ। চলো চলো জোনও আইসা পড়ছে, আর জোনও কিন্তু অনেক ছোট হয়ে গেছে। চলো অলরেডি আমরা একটা ভয়ঙ্কর লেভেলের ফাইট দেখতে যাইতেছি। চলো এই জায়গায় কিন্তু এনিমিটারে ডাউন করে দিছে ভাই। হেলথের অবস্থা দেখছো তুমি এই জায়গায় ভাই? আমার মনে হইতেছে কি এই পোলা ভাই জোনের থেকেই বেরোইতে পারবো না দেখি, তারপরও মেডিকিট করতেছে। আয় রে অলরেডি কিন্তু আমরা এই যে এলিমিনেট হয়ে গেছি। আর আমাদের সাথে কিন্তু ওই যে এখন আছে ওই যে আমরা প্রথমে পিকে বসে যেই পোলারে মারছিলাম, অবশেষে ওই পোলারে গেম প্লে দেখতে হইছে। আর এই জায়গায় কিন্তু আমরা আবারও একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর এই জায়গায় আইসে কিন্তু একটা ভাই ঝান্ডা গায়রা দিই, পতাকা গায়রা দিই, কেন তোমার এই বাইরে কিন্তু ভাই অনেক ফ্যান ফলোয়ার আছে। আমার তিনশো ফলোয়ারের থেকে কি একজনও এই ম্যাচে নাই ভাই, আমি বুঝতে পারতাছি না, আমার তো কেউ জিগাইতেছে না। চলো তারপরে কিন্তু একদম মান সম্মান বজায় রেখে তারপর পিকে নামে গেলাম। আর পিকে নামে কিন্তু আমার ফেভারিট গান অক, আর এই জায়গায় কিন্তু পি নাইনটি পাওয়া যায় গাইস। আমার হাতে যেহেতু পি নাইনটি আইসা পড়ছে, এখন দেখবা তোমরা গেম পেলে এই জায়গায় এমন গেম পেলে দিম, ওই যে একটা এনিমি আই গেছে। চলো অলরেডি হেডশট, আর আরে আরে এই পোলারে কিন্তু আমি অনেক হেডশট মারছি গাইস। এই জায়গায় কিন্তু হেডশট গুলো কাউন্ট হয় না, কিন্তু আমি ডাউন ভাই, বুঝতে পারতাছি না এই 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 আমার সাথে কি হইতেছে এগুলা গেমের ভিতরে। এই জায়গায় আবার দেখতাছি কি জানি জুম করে মারতাছে, আরে এই হ্যান্ডেল টানতাছে, এটা কি আমার টিমমেট তাও বুঝতে পারতাছি না। হ্যাঁ এটা তো আমার টিমমেটই ভাই, কিন্তু এটা আইলো কোন থেকে? এটা এই যে র্যান্ডম প্লেয়ার, আমরা তিনজন কিন্তু এই জায়গায় ভাই ম্যাচ স্টার্ট করছিলাম, কিন্তু এই জায়গায় র্যান্ডম প্লেয়ার পড়ে যায়। এখন বিষয়টা হলো কি আমাদের এই র্যান্ডম প্লেয়ারের উপরে কিন্তু সবকিছু, সামনে একটা এনিমি পড়ে গেছে। চলো অলরেডি কিন্তু এই জায়গায় ওয়াল মাইরা তারপরে কিন্তু কভারে যাওয়ার চেষ্টা করতেছে। ভাই তুই আমাদেরকে একটু রিভাইভ দেওয়ার চেষ্টা কর ভাই, ওর লগে ফাইট নিস না। চলো চলো দেখো অলরেডি কিন্তু ফাইট নিয়ে এলাইছে। গাইস এই র্যান্ডম প্লেয়ার কি আমাদেরকে রিভাইভ দিতে পারবে ভাই? আমরা কিন্তু আজকে ওর ভরসায় আছি, বাইচে আছি। দেখি চলো প্লাস মাইনাস কিন্তু ওর ভরসার উপরেই রয়েছে, দেখি কি হয় আমাদের কি করতে পারে। চলো অলরেডি কিন্তু এই জায়গায় দিয়ে বাইকে যাওয়ার চেষ্টা করতেছে। চলো চলো এই জায়গায় ভাই, আরে ভাই পিছন দিক দিয়ে মারতাছে, একটা ওয়াল মার। চলো এই জায়গায় ওয়াল তো মারছে, কিন্তু ভাই এই জায়গায় স্কাইলার আছে, এই এনিমির কাছে আবার আছে স্কাইলার, এটা কোনো কথা? চলো চলো অলরেডি কিন্তু আমরা এই জায়গায় একটা মাইনাস খাইয়ে গেছি, তাও কত ভাই, যাও কিন্তু ছত্রিশের একটা মাইনাস। গাইস মোটামুটি কিন্তু গেম প্লেটা ভালোই হয়েছে, ভালো হয়েছে না গাইস? অনেক একদম ভাই রিভাইভ দিতে দিতে আর রিভাইভ লইতে লইতে কিন্তু আমাদের ভাই পুরো ম্যাচটাই শেষ হয়ে গেছে। আর এইটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করার ছিল। আর গাইস ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দিতে মনে চায় তাহলে সাবস্ক্রাইব করে দিও গাইস।